সেখান থেকে ভালো পজিশনে এনেছেন। আল্লাহ তাআলা বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমা ফাআওয়া। ওরে নবী, আপনাকে কি এতিম অবস্থায় পাই নাই? আলাম ইয়াজিদকা ইয়াতীমা ফাআওয়া, আপনি তো এতিম ছিলেন, অতঃপর আপনাকে আপনাকে লালন পালন করা, চমৎকার ভাবে লালন পালন করা হয়েছে। খোদ আল্লাহ রাব্বুল আলামিন লালন পালনের দায়িত্ব নিয়েছেন। জন্মগ্রহণ করার আগে প্যারা নবীর বাবা মারা যায়। যখন বয়স মাত্র ছয় বছর তখন দুঃখিনী মা মারা যান। এরপর যখন বয়স আট বছর লালন পালনের দায়িত্ব ছিল দাদা আব্দুল মুত্তালিবের উপর। আট বছর বয়সে আব্দুল মুত্তালিব মারা যায়। তারপরে দায়িত্বভার গ্রহণ করেন চাচা আবু তালেব। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের দায়িত্ব বিভিন্ন ব্যক্তির মাধ্যমে পালন করেন। কখনোই আল্লাহর নবীকে অভাব বুঝতে দেন নাই। এরপর বলছেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়াজাদাকা দাল্লা, আপনাকে পেয়েছি, উদ্ভ্রান্ত আপনি ছিলেন, উদ্ভ্রান্ত তথা পথের দিশাহীন, আপনি কিভাবে চলবেন, কিভাবে উম্মতকে চালাবেন, কিছুই আপনি দিশা পাইতেছিলেন না। যেহেতু তখনও প্যারা নবীর উপর ওয়াহি নাযিল হয় নাই। চল্লিশ বছর আগের কথা বলছি, আল্লাহর নবীর বয়স চল্লিশ বছর হওয়ার আগের কথা। আল্লাহর নবী ধ্যানমগ্ন ছিলেন কি করে এই উম্মতকে হেদায়েতের রাস্তায় আনবেন, তিনি কোনো দিশা পাইতেছিলেন না। আল্লাহ তাআলা কোরআন নাযিল করেন, ওয়াহি নাযিল করেন, তাকে রিসালাতের দায়িত্ব দিয়ে জাতিকে কিভাবে রাস্তা দেখাবেন সেই পথ প্রদর্শন করলেন। আল্লাহ তাআলা ওই কথাই বললেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, মহান আল্লাহ আপনাকে সঠিক রাস্তা দেখিয়েছেন নবুয়ত দেওয়ার মাধ্যমে। আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় যে আমরা সেই পেয়ারা নবীর সেই রিসালাতের অনুসারী বলে আলহামদুলিল্লাহ। হিন্দুরা হতে পারে নাই। আহ্বান জানাবো, একটা এলাকায় কোনো হিন্দু ভাই বোন থাকলে আপনারা ভাগ্যবান হতে চাইলে কোরআনের অনুসারী হয়ে যান, পেয়ারা নবীর অনুসারী হয়ে যান। হিন্দু অবস্থায় মারা গেলে উপায় নাই, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন। আল্লাহ তাআলা স্রষ্টা, এটাকে বিশ্বাস করে আপনারা। সুতরাং ওই মহান আল্লাহ তাআলাই কোরআন নাযিল করেছেন, সে আল্লাহর কোরআনের বাইরে কি করে থাকবেন? পরের আয়াত দেখুন, ওয়াজাদাকা আইলান তিনি তো আপনাকে পেয়েছেন নিঃস্ব অবস্থায়, অতঃপর আপনাকে সমৃদ্ধ করেছেন, সম্পদশালী করেছেন। আল্লাহর নবীর কোনো সম্পদ ছিল না, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দুনিয়া থেকে অমুখাপেক্ষী করে দিয়েছে। খাদিজা তাহেরার সমস্ত সম্পত্তির মালিক আল্লাহর নবীকে বানিয়ে দিয়েছে। এমনিতে আল্লাহর নবীর দুনিয়ার সম্পত্তির প্রয়োজন ছিল না। আল্লাহর নবী নবুয়ত পাওয়ার পর আল্লাহ তাআলা কাছে যাই চাইতো তাই পাইতেন। হাদিসে আছে, এক সাহাবীর আবদারের পরিপ্রেক্ষিতে বলেছিলেন, যদি উহুদ পাহাড় কে আমি চাইতাম স্বর্ণ হয়ে আমার জন্য হয়ে যায়, তাহলে এই উহুদ পাহাড় স্বর্ণ হয়ে আমার সাথে সাথে চলতো, কিন্তু আমি চাই না আমার উম্মত দুনিয়ার প্রতি লালায়িত হয়ে যায়। মুসলমান, একদিকে খাদিজা তাহেরার যাবতীয় সম্পত্তির মালিক হলেন আল্লাহর নবী, কিন্তু সমস্ত সম্পত্তি ইসলাম বিজয়ের কাজে খরচ করে দেন। এভাবে আল্লাহর নবীর জন্য দুনিয়ার সব কিছু হয়ে যায়, আল্লাহর নবীর কোনো অভাব ছিল না। আল্লাহ তাআলা নয় নম্বর আয়াতে বলছেন, فَأَمَّا الْيَتِيمَ فَلَا تَقْهَرْ। দশ নম্বর আয়াতে বলছেন, وَأَمَّا السَّائِلَ فَلَا تَنْهَرْ। এগারো নম্বর আয়াতে বলছেন, وَأَمَّا بِنِعْمَةِ رَبِّكَ فَحَدِّث। তাহলে এখানে তিনটি অবস্থা বর্ণনা করলেন আল্লাহ তাআলা, এরপর তিনটি আদেশ করলেন পরের তিনটি আয়াতে। আমাদের জন্য সবক, আমরাও তো অনেকে এতিম, তাহলে আমাদের দায়িত্ব কেমন হওয়া উচিত? আমরাও তো অনেকে পথ হারা, পথ পাওয়ার জন্য কিভাবে দায়িত্ব পালন করা উচিত? দেখুন, আমরা যারা এতিম আছি, এতিমরা এতিমের কষ্ট বেশি বুঝবে এবং এতিমরাই নিঃস্ব অসহায়দের সহায়তায় সবার আগে এগিয়ে যাবে, বিধবা নারীদের সাহায্যে সবার আগে এগিয়ে যাবে। এই জন্য পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের বা রিসালাতের দায়িত্ব পালনের জন্য কথাগুলো বলেছেন। আবার তিনি এতিম ছিলেন, এতিমের দুঃখ তিনি সবচেয়ে বেশি বুঝতেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, মান দাম্মা ইয়াতীমান মিনাল মুসলিমিনা হাত্তা ইস্তাগনিয়া ফাকাদ ওয়াজাবাত লাহুল জান্নাহ। যেই ব্যক্তি কোন এতিমের দায়িত্বভার গ্রহণ করে নেয়, কোন মুসলমান যদি কোন এতিমের দায়িত্বভার গ্রহণ করে নেয়, নিজেদের পরিবারের সদস্য হিসেবে কোন এতিমকে লালন পালনের দায়িত্ব নিয়ে নেয়, তার লেখাপড়া, তাকে প্রাপ্তবয়স্ক হিসেবে গড়ে তোলা পর্যন্ত সমস্ত দায় দায়িত্ব পালন করে, আল্লাহর নবী বলছেন ফাকাদ ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। মাদ্রাসার কোন এতিম ছাত্র, এতিম ছাত্রী যদি আপনারা পান, চেষ্টা করবেন তার দায়িত্বভার গ্রহণ করার। মাসে হয়তো তার পিছনে পাঁচ হাজার টাকা খরচ হবে, আপনি দায়িত্বটা তুলে নেন না, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। পুরা না পারলে কিছু কিছু প্রতি মাসে আপনি কোন এতিমের পিছনে খরচ করুন। তারপরে বিধবা নারী যারা আছে তারাও কিন্তু এতিমের চেয়ে মহা এতিম, তাদেরকে দেখার মতো কেউ নাই। এই জন্য এতিম এবং বিধবা নারী তাদের প্রতি আলাদা কর্মসূচি থাকা উচিত। আমাদের এলাকার মধ্যে খুঁজবো কারা অসহায় বিধবা নারী, তাদের বন্দোবস্ত করার চেষ্টা করব। পিয়ারা নবী হাদিসে বলছেন, সহিহ বুখারীর হাদিস ছয় হাজার সাত নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আসাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ ওয়া কাল ওয়া কাল কাইমি লা ইয়াফতিরু ওয়া কাস সাইমি লা ইফতির। হ্যাঁ, আস-সাই আলাল আরমিলাতি, যেই ব্যক্তি চেষ্টা প্রচেষ্টা চালায় বা বন্দোবস্ত করে কোন বিধবা অসহায় নারীর জন্য কিংবা কোন এতিম মিসকিনের জন্য, তার ফজিলত কেমন, কেমন মর্যাদা পাবে? পেয়ারা নবী বলছেন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় মুজাহিদের মতো সে সওয়াব আর মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। মুজাহিদরা ইসলামকে বিজয়ী করার জন্য সশস্ত্র লড়াই করে, এই ব্যক্তিও যুদ্ধ জিহাদ করছে, সমাজের মধ্যে এতিম আর বিধবাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, ভালোভাবে লালন পালনের জন্য, তাহলে সেও মুজাহিদের সমতুল্য। দুই নম্বর কথা, ওয়াকাল কাইমি লা ইয়াফতুরু ওয়া কাস-সাইমি লা ইফতিরু। কোন ব্যক্তি নামাজ পড়ছে তো পড়ছে, নাওয়া নাই খাওয়া নাই, চব্বিশ ঘন্টা নামাজের মধ্যে কাটায়, তাহলে আমলনামায় কত সওয়াব হবে? কোন ব্যক্তি রোজা রাখছে তো রাখছে, প্রতিদিন মাসে ত্রিশ দিন রোজা রাখছে তো রাখছে, কত সওয়াব পাবে? একদিকে জিহাদরত মুজাহিদদের সওয়াব, আরেকদিকে নামাজরত চব্বিশ ঘন্টা নামাজ পড়নে ওয়ালার সওয়াব, আরেকদিকে পুরো ত্রিশ দিন মাসে ত্রিশ দিন রোজা রাখনে ওয়ালার সওয়াব। এতগুলো সওয়াব এই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কিসের জন্য? কোন কাজের জন্য? বিধবা নারী, অসহায় নারী আর এতিম সন্তানদের লালন পালনের দায়িত্বভার যে গ্রহণ করে নেয়। আমরা চেষ্টা করব এই দায়িত্ব পালন করার, করবো ইনশাআল্লাহ। আমার আলোচনার শেষের দিকে আমি নিয়ে এসেছি।